এত বড় মাছ দেখতে খুশি হইলাম।
যে বড় মাছ কিনেছি বুঝছো, খুশি তো হওয়ার কথাই।
উস্তাদ
আর তোমার তো হাত লাগে হাত লাগিয়ে
আচ্ছা
মারে
যাচ্ছে না।
ওই যে মাছ তো এতবার কিনলে পুরো কুটার বটি মটি আবার ভালো আছে তো?
হাত লেগে গেছে উস্তাদ। হ্যাঁ
আছে ওস্তাদ, গ্রাম এলাকা
আছে উস্তাদ।
কই তো বা আইসো, কতদিন পর যাচ্ছি মনির বাড়ি।
না আছে।
আর আমি তো জীবনে যাইনি।
হ্যাঁ ওই যে আক্কেলের বাড়ি যাচ্ছি। হ্যাঁ
হ্যাঁ
উস্তাদ আপনি চেনেন নাকি উনি?
ওস্তাদ,
হ্যাঁ,
রাতে একটা প্রোগ্রামের কথা ছিল, তাহলে
ও প্রোগ্রামের কথা তো ছিল, যতই জিনিস কিনেছে আবার এখন এগুলো রান্না বাড়া হলে না খায় কি আর আসবে দিবিনি?
তাই কি আর দিবি রে, এই চিন্তাই তো হচ্ছে কি করা।
এ বেলা দেখেন আশাই হবে না তোমার, বুঝছো?
আমারও তো আছে প্রোগ্রাম।
হ্যাঁ প্রোগ্রাম তো আছে, কিন্তু এই যে যে ভেজাল টেজাল হরিলে তোমরা যাচ্ছ আক্কেলের বাড়ি, এগুলো আবার ওই রান্না বাড়ি হরবি, খাওয়া দাওয়া জায়গা তো আবার হন্যের।
তারপরে চলেন তো যাই তো দেখি, যা দেখা যাক কি হয়।
হ্যাঁ
উস্তাদ আমার তো জুলুম হয়ে গেল,
কে তোমার
এই তো পায়ে গেছি, পায়ে গেছি,
হাত মাত দেন কি হয়ে গেল।
তোমার তো তাই মাছটা তো আর কম বড় নয় বুঝছো, মাছ হলে বিশাল বড় মাছ।
হ্যাঁ পায়ে গেছি। এই তো আরে যে সামনেই বাড়ি।
কি এত বড় মাছ, আমার তো মাছ দেখি।
তোমরা মানুষ তো কম, কয়টা আসেনি, আমরা লাগবি না, লাগবি নি।
তাও ঠিক।
ওস্তাদ মাছও গলে পাঁচ কেজি, বুঝেন নাই বিষয়টা।
আর তাছাড়া যাইতেছি নতুন একটা বাড়ি, ঠিক আছে?
ও যে ওস্তাদ,
ও বাড়ি তো দেখাই যাচ্ছে
ও যে বাড়ি, এটা নৌকার ব্যবস্থা লাগবে ওস্তাদ।
তাহলে। হ্যাঁ এনে তো যে খাবার ব্যবস্থা করা লাগবে।
হ্যাঁ
মনির কি বাইতেছে উস্তাদ?
ওস্তাদ, আমার মনে ফোন দেওয়া উচিত।
হ্যাঁ ফোন তো দেওয়া
হ্যাঁ উস্তাদ,
এই যে মাথা নাই গেছে উস্তাদ, আমি না বসে
দরকারই।
হ্যাঁ নামা
আচ্ছা সাথে কোনো
ফোন দেন,
নামা
নামাও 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 নামাও,
ওস্তাদ,
আমরা
ফোন দেন আপনি
দেন ওই
একটু না ভাই
মনিরে ফোন দেন।
এই জিনিসটা দেন, এনে দেন, এনে দেন, দেন দেন আমার কাছে দেন, দেন আমার কাছে দেন,
ফোন তো দেবো, লাউ আছে, দাঁড়াও দাঁড়াও, ফোন দিচ্ছি ফোন দিচ্ছি। আসলে এই
এ থন ভাই,
আমি কি আর বছরে বলবো মা?
তুমি হাতে ধরে দাও।
তোমার তো নাম হয়েছে নাই,
ধরো ধরো, এ তো পায়া
ধরে যান,
হ্যাঁ একটু কষ্ট করো,
গেছি, এ আর কত টাইম, এ যখন গাংটা পার হলে বেরিয়ে হয়ে গেল।
কষ্ট
একবারে বেড়া বেড়া একটু কষ্ট করা লাগে। হ্যাঁ
হ্যাঁ কষ্ট তো করাই লাগে।
তোমরাই খাবে না, বুঝো না, একটু কষ্ট করতে হবে।
মিষ্টি পড়ে যাচ্ছে বুঝছো।
হ্যালো মনির, হ্যাঁ তো আমরা তোমার যে ঘাটে এসে দাঁড়াইছি। হয় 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 হ্যাঁ তুমি লাউলি আইসো। হ্যাঁ হ্যাঁ আমরা তোমার ঘাটের বাড়ি, তুমি বাড়িতে ভাড়া দেখো।
আচ্ছা একটু চালু করে নিয়ে আসো, জিনিসপাতি মেলা এগুলো আবার ধরো রেডি করা লাগবে না।
নষ্ট হয়ে যাবে।
আইসো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ একটা লাউই নিয়ে আইসো। আচ্ছা হ্যাঁ বইটে নাই, বইটে নিয়ে গেছে আর এক লাই। ইহরো লগি লগি ঠেলে নিয়ে আইসো।
হ্যাঁ লগি মগি নিয়ে আসবে ওখানে।
হ্যাঁ আইসো। আচ্ছা ঠিক আছে, এই দেখো আমরা যে ঘাটের পর। আচ্ছা আচ্ছা
কি করলো ওস্তাদ? আসতে
আসতেছে আসতেছে।
আচ্ছা আসো রাখি বাবু।
আচ্ছা আচ্ছা আসো। আবহাওয়াটা খুব সুন্দর তাই না এবার?
হ্যাঁ ভালো লাগছে যে বিলটা।
সত্যি সেই
ওস্তাদ ওই যে মনির না ওইটা?
হ্যাঁ ওই তো ওই যে বাড়াইছে।
মনির এই যে আসো।
আসো আসো।
উস্তাদ আমার নৌকা তুলতে ভালোই লাগে
হ্যাঁ আমারও ভালো লাগে, খালি
আমার ভালো লাগে না।
সত্যি।
তোমার কে হ্যাঁ সকলেরই।
আমি মেলা দিন পরে তাও আবার
আমার আবার স্যালন নৌকা খুব ভালো লাগে।
হ্যাঁ ওই না না ওইটা
আমার আমার ওই
মানে ওই ছয়টা ছয়ের উপর বসে থাকে, মানে বাতাস লাগে খুব।
দ্রুত যায়, জোরে যায় তো, সই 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 আছে। হ্যাঁ সেই মজা অস্থির।
হ্যাঁ ওইতে তো উঠছি, এইসব নৌকা তো উঠতে ভালো লাগে। আমাকে
না এ ডুঙা নৌকা উঠতে ভালো লাগে অনেক।
না এটা
আমাকে ওদিক পানি নাই তো বেশি।
শোনো, তোমরা তো এখন নৌকো পাইছাও, আমরা যে সময় ছোটবেলা ছিলাম না, কলার ভুঁড় কলার ভুঁড় চেনো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ উস্তাদ ওই বুড়ি তো উঠছি আমি, আমার মনে আছে।
হ্যাঁ, কলা গাছের দিয়ে ভুঁড় বানা, আমরা সেই ভুঁড় দিয়ে পার পারাপার হইছি, বুঝছো?
আমার আমিও উঠছি, আমার মনে আছে।
আমরা আগে ছোটখাটো খেলেছি ওস্তাদ, মানে একটা কলা গাছ
আলাদা একটা মজাই ছিল, বুঝছো?
এখন তো বিভিন্ন
কাটিয়ে
মেলা
ধরনের নৌকা বাইরে,
মানে সাঁতার পারিছি খালি।
ছোট ছিলাম।
ওই তো,
হ্যাঁ একটা করে কলা গাছ নিয়ে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আমার মনে আছে।
তাহলে এখন বোঝো যে কি সময় আমরা পার করেছি, বুঝছো?
আসলে ওস্তাদ আগের দিন তো আর দিন নাই এখন।
না না আর সেদিন নাই, এখন ঘাটে ঘাটে নৌকা, কলার বুড়ির আর কোনো ইয়েই নাই।
ডিজিটাল বাংলাদেশ উস্তাদ, বোঝেন না এখন।
হ্যাঁ
আইসো আইসো।
সকালে ঘুম থেকে উঠে আইলে নাকি?
না বিরাস করার সময় পাই নাই। আসসালামু আলাইকুম উস্তাদ, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ তুমি ভালো আছো?
হ্যাঁ উস্তাদ, আর কোন না কাজকর্ম ব্যস্ত থাকি।
লা লা
আচ্ছা দাও ওই লাউটাও দাও।
ইরে আল্লাহ উস্তাদ, মাছ এত বড় মাছ।
হ্যাঁ দেখো এতগুলো লোক তোমার বাড়ি যাচ্ছে, একটু মাছ টাছ কিনা লাগবিল হয়।
হ্যাঁ নিয়ে আসলাম আমরা সবাই। হ্যাঁ
আর উস্তাদ সকালেও জাল পাচ্ছিলাম, এই ছোট মাছ পাইছি, এত বড় মাছটা নিয়ে আসছেন।
ছোট মাছ তো খাওয়াই সারা জীবন।
তোমার বাড়ি নাই, তুমি মেলা মাছ মারো, আমরা আসতেছি তোমার বাড়িতে, খালি হাতে আসা যায়।
হ্যাঁ কিছু তো
তাই বলে উস্তাদ এত বড় মাছ আমি তো স্মরণই করে পারতেছি না।
খুব বড় তো ছোট মাছই আনেছি।
বিপ্লব আনছে আর খালি
কই ছোট মাছ,
হ্যাঁ
কইছে যে
ওস্তাদ আরো বড় আনবে চাইলো।
ছোটই তো আনলাম, ওরা আবার আর একটু বড় লিবে
এত বড় মাছ তো আমি দেখি নেই জীবনেও।
তা আমি আমি বললাম যে ওস্তাদ এটাই এটাই নেন, এটাই ভালো হবে।
চাইলাম, ওরা আবার বললো না এইটাই লেন। হ্যাঁ
বড় লিভার চাইছিলাম আর একটু।
আরে আরো বড়, ই আমি সন্নি করে পারতেছি না।
বিপ্লব যে কত কষ্ট করে আনছে।
আচ্ছা লেও, আচ্ছা ছোট বড় যা হয় হইছে, আইসো।
আচ্ছা হ্যাঁ ওটো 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 ওস্তাদ চলেন সবাই।
আচ্ছা উস্তাদ দেহে শুনে ওঠেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ধরো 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 ধরো, হ্যাঁ মাছ হলে দাও দাও।
আমার কালে একটু আবার ভয়।
আচ্ছা একবার কি আটবেনি?
ওস্তাদ আমি কোনো
ওস্তাদ মনির
এক একবারে একবারে উঠো না।
ওস্তাদ আপনারা যান নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক কাম হরো ওস্তাদ, তাহলে ওই বারে বারে আর এক ক্যাপ দিক।
হ্যাঁ হ্যাঁ
মনির ভাই তাহলে পার করে আমার লিজেও।
হ্যাঁ হ্যাঁ ভাই,
তোমরা অনেক খাও আসতে।
আচ্ছা এ শরীফুল মামা মাছটা দিন
ওস্তাদ আমার কাল ভয় করছে। আমি
ভয় নাই ভয় নাই।
পরে না দেখেন, মাছটা দিন পরে না।
আস্তে আস্তে যাও।
এই যে ঘুরোয় না হয়ে গেছে, এখন চলে যাবো,
ভাই আসতে যাও।
আসতেই যাবো না।
মনির এটা তো তাহলে অনেক মাছও পাওয়া যায়, জাল পাত।
হ্যাঁ ভাই, হ্যাঁ এই যে
ওই যে ওই যে সবই করতেছে।
ওই যে সবাই মারতেছে।
ও মাছ মারতেছে না, ওই ছোট মাছ পাওয়া যায়।
হ্যাঁ সকালবেলায় ওই সাইডে জাল পাইতে থুইছি।
সত্যি সেই সুন্দর জায়গা, সত্যিকার কথা।
বাহ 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 বাহ, তাহলে তো তোমার তো মাছের অভাব নেই।
না
মানে সকালবেলা মোটামুটি,
আমার কাছে সেই সুন্দর লাগতেছে এই দৃশ্যগুলো, বুঝছেন ভাই?
মানে সকালে কি হয় জানো, ওই ছোট মাছ দিয়ে ধরে তো ভালো একটা খাবারের ব্যবস্থা হয়,
এই এলাকায় মাছের অভাব নাই, বুঝছেন ভাই।
হ্যাঁ সেটাই তো ভাবতেছি, আমাকে ওই দিক পানিই নাই সত্যি।
মানে ভালো একটা এলাকা, খুব ভালো লাগে।
হ্যাঁ সুন্দর লাগতেছে, আমার মনে হচ্ছে আমি এনেই থাকি প্রত্যেকদিন।
এখানে থাকতে মন যায় তোমার না?
হ্যাঁ
তো থাইকে যাও, সমস্যা কি?
হ্যাঁ এই এই দিকলে এই দিকলে মনে।
বলছি মানে রিয়ার বিয়ে এই গ্রামে দেওয়া লাগবে এক সময়, তাই না মনে?
ওস্তাদ হ্যাঁ ঠিক হয়েছে।
হ্যাঁ ওই কাজ দিয়ে দাও।
পানি তো আর সারা জীবন থাকে না, এই খালি এইটুক সময় বর্ষার সময়।
না পানি চলে যাবে নি
তাহলে
চলে যায় পানি চলে যায়।
এ হেরে কোনে দিবি না, ওই যে ওই জায়গা লেওয়া লাগতো।
তাহলে তো ভালো লাগবে না তখন আর আমার।
উস্তাদ, বাতাস তো।
হ্যাঁ হ্যাঁ বাতাসের জন্য সমস্যা হয়েছে। আচ্ছা ঠিক আছে,
নামবো কেমনে?
দাঁড়াও, ওদের নামাবেনি, সমস্যা নেই।
হ্যাঁ এই কাজ দিয়ে দাও। মনির তোমার বাড়িতে দেখতেছি রাতে ঘুম পেরে সেই মজা পাও, চারিদিকে পানি কি সুন্দর একেবারে। তোমরা ওইগুলো নিয়ে যাও, নামো, আমি ওরা নিয়ে আসি।
হ্যাঁ ওস্তাদ, রিয়া তুমি ওটা হাতে দিলে নামো, আমি একটু নামালি।
যাও নিয়ে যাও, ওরা আবার ছোট মানুষ আবার পার করে পারবে নাকি না, যাও আমি নিয়ে আসি।
মনির
আচ্ছা
হ্যাঁ ভাই,
মাছটা একটু একটু আই করে দিও।
যাও যাও,
হ্যাঁ
স্যার আমাকে একটু ধরে না।
হুম যাও, চলো যাই, যাও ওরা আবার নিয়ে আসি।
যাও ওগা নিয়ে আসো গা ওস্তাদ।
আসো আসো রাশিদুল, বিপ্লব আসো,
এ রাশিদুল ভাই ওঠো,
হ্যাঁ ভাই
এই যে এদিকে আসো,
এ দাঁড়াও আমি ধাক্কা দিই।
বসো।
দাও।
হ্যাঁ হ্যাঁ বসো
হ্যাঁ হয়েছে, বসো,
বসো বিপ্লব বসো।
ওস্তাদ
এ আস্তে আস্তে আস্তে।
সব সাবধানে বসো।
একটা কথা কবে চাচ্ছিলাম বিপ্লব,
কি ওস্তাদ? ওস্তাদ
নৌকর ফেরুটে আমার তো খুব ভালো লাগতেছে।
হ্যাঁ
দেহু ওরে থুয়াইলাম, আমি কিন্তু নৌকো নিয়ে নামি নেই।
তাই উস্তাদ?
হ্যাঁ
হ্যাঁ উস্তাদ নামলো না।
একটা গান শুনো,
দেখছো বিপ্লব উস্তাদ নৌকার পর আসি।
ওস্তাদ আবহাওয়াটা সত্যি ভালো, আমারও গানই কবের মন যাচ্ছে ওস্তাদ।
আবহাওয়াটা খালি ভালো দেখতে না ওর নাবা, আমি কিন্তু নৌকোয় ওর নাবা দিয়েছি, আমি নাবেই নি।
হ্যাঁ
হ্যালো ওস্তাদ, এক কাম করেন, দোতলাটা বাইক করেন, দোতলাটা বাইক করেন।
খুব ভালো লাগতেছে। হ্যাঁ দোতারাতে বাইর করবো, দোতারা দেখাবে।
হ্যাঁ একটা গান কই। হ্যাঁ
আচ্ছা ইয়ার মনির, তুমি এই যে এইদিকে একটু দাঁড়াও এক জায়গায়,
হ্যাঁ ওস্তাদ,
এই যে এখানে একটু বাটি দাও।
বুঝছো?
আস্তে আস্তে দিচ্ছে।
হ্যাঁ আমার কিন্তু সেই ভালো লাগতেছে আজকে,
গান গালে তো ভালো হবে না ওস্তাদ।
বুঝছো?
ওস্তাদ, আমি কিন্তু ডায়েরি আনছি বাড়িতে ব্যাগের মধ্যে।
হ্যাঁ
ও মনির ভাই, তোমার কাছে ডায়েরি দিলাম, কোনে ছিল?
এই যে এই যে লাও,
ওই যে দেখ তো ভালো। মানে ওস্তাদ গান তো মনে করেন আরো করা লাগবে না সবার সাথে, তখন ডায়েরি একবার নিয়ে আইছি।
হ্যাঁ ও তাই
হ্যাঁ
ভালো করছো ভাই।
গান তো তুই একটা গাওয়াই লাগবে নি। বিপ্লব, এ রাশিদুল,
ওস্তাদ।
হ্যাঁ ওস্তাদ।
তিনজন মিলে, মনিরুল, মনির তুমিও গানটা ধরবে নাকি?
হ্যাঁ ওস্তাদ, আস্তে আস্তে ধরবো না।
আচ্ছা
যাতে খুব মজা লাগে গানটা।
আচ্ছা ভোগাল দেবো না আমরা।
হ্যাঁ ধরো।
গান গাই আমার মন রে বোঝাই, মন থাকে পাগল পাহারা। গান গাই আমার মন রে বোঝাই, মন থাকে পাগল পাহারা। আর
আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া, আর কিছু চাই না মনে গান ছাড়া।
গানে বন্ধু রে ডাকি, গানে প্রেমের ছবি আঁকি। গানে রে ডাকি, গানে প্রেমের ছবি আঁকি।
গানে বন্ধু রে ডাকি,
পাবো বলে আশা রাখি, না পাইলে যাব মাহারা।
পাবো বলে আশা রাখি, না পাইলে যাব মাহারা।
পাবো বলে আশা রাখি, না পাইলে যাব মাহারা।
আর কিছু
চাই না মনে গান ছাড়া,
গান ছাড়া, আর কিছু
চাই না মনে গান ছাড়া। গান আমার জপমালা, গানে খোলে প্রেমের তালা। গান আমার জপমালা, গানে খোলে প্রেমের তালা। আমার বন্ধু চিকন কালায় অন্তরে দেয় সাহারা।
আমার বন্ধু চিকন কালা অন্তরে দেয় ইশারা।
আমার বন্ধু চিকন কালায় অন্তরে দেয় সাহারা। আর কিছু চাই না মনে গান
গান ছাড়া, আর কিছু
চাই না মনে গান ছাড়া। ভাবে করিম দিনহীন আসবে কি সেই শুভ দিন, ভাবে
করিম হীনহীন
আসবে কি সেই শুভ দিন। জল ছাড়া কি বাঁচিবে মিমে ডুবলে কি ভাসে মরা,
জল ছাড়া কি বাঁচিবে মিম ডুবিলে ভাসে মহরা,
জল ছাড়া কি বাঁচিবে মিমে ডুবেলে ভাসে মহারা।
আর কিছু
চাই না মনে গান ছাড়া, গান ছাড়া,
আর কিছু
চাই না মনে গান ছাড়া। গান গাই আমার মনে রে বোঝাই মন থাকে পাগল পাহারা, গান গাই আমার মনে রে বোঝাই মন থাকে পাগল পাহারা।
আর কিছু
চাই না মনে গান ছাড়া, গান ছাড়া,
আর কিছু
চাই না মনে গান ছাড়া, গান ছাড়া,
আর কিছু
চাই না মনে গান ছাড়া, গান ছাড়া,
আর কিছু চাই না
মনে গান ছাড়া।
বাবা রাশিদুল, শোনো, ওই যে ছোটবেলায় না আব্বার গাড়ি উঠে যেতাম জারি গান শুনবে, বুঝছো?
হ্যাঁ ওস্তাদ ভালো লাগছে। হ্যাঁ
সেই মজার কথা আজকে মনে পড়লো।
সত্যি অনেক মজা হয়েছে গানটা, সত্যি সত্যি সুন্দর হয়েছে।
গানটা এত ভালো লাগলো, তিনজন মিলে গাইছে তো সেই মজা হয়েছে, বুঝছো?
হ্যাঁ
যাক ওস্তাদের যেহেতু ভালো লাগছে তার মানে ভালোই হয়েছে গান।
ভালো লাগা মানে কি, আমার মনে করছে যে হেনেই বসে গান শুনি তোমারে, তাও তো ও যে তোরে আবার আর এক ভেজাল টেজাল লিয়ে আইছি, ওখানেও তো যাওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ
ওস্তাদ তাহলে যাওয়া
হ্যাঁ
ওস্তাদ তাহলে যাওয়া দেখলাম।
যায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
মনির ভাই আস্তে আস্তে করে তুমি যাও,
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে
আস্তে আস্তে।
আমি যাচ্ছি।
চলো, যাও পার হরো আমারে তাহলে।
হ্যাঁ গানটা সত্যি অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ খুব ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে।
আবার সবাই মিলে ধরছে আর ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
মানে যাওয়ার প্রথমে ওস্তাদ মজাটা পাই গেলাম আগে,
আসলে
ইনশাল্লাহ বাসায় গেলে পরে আরো আরো মজা।
আরো মজা হবে সবাই মিলে একসাথে।
হ্যাঁ গাও নে, চলো, কত গান আছে শুনবো নে।
হ্যাঁ পরিবেশটা অনেক সুন্দর।
মানে কি দেখো না চারিদিকে পানি কি সুন্দর একেবারে
ওস্তাদ তাও তো মনে হচ্ছে বেড়াই এবিদি।
আমার মনে হচ্ছে কি ওস্তাদ জানে ডুব দেই।
বেড়াবে মানে কি, আমার মনে করছে তোমার লিয়ে খালি লাই লাই হয়ে বেড়াই আর গান শুনি।
ওস্তাদ বিকেল বেলা এটাই আপনি চেষ্টা করেন তো, যদি একটা নৌকো পান নৌকো দিয়ে গান পাবো না।